তাহলে এই ক্লাসে সবাইকে অনেক দেখার জন্য আমাকে স্বাগত, তার সঙ্গে অনেক অনেক অভিনন্দন। তো যেহেতু এই ক্লাসটা তোমাদের Group C D related হবে, তো এই যেটা আমাদের পার্ট, এটা হচ্ছে আমাদের বলা হলো যে আমি পদার্থবিদ্যা আর যেটা হচ্ছে আমাদের রসায়ন আর যেটা হচ্ছে আমাদের লাইফ সায়েন্স, তার সঙ্গে আমাদের ম্যাথের যে পার্ট আছে সেই পার্টগুলো আমি কি করাবো। তো দেখো আমাদের তোমাদের লাইভ ক্লাসই হবে, যেটা হচ্ছে টাইমটা তোমাদের 10টা 15 পরে আর কি, তার আগে 10টার আগে বাকি ক্লাসটা হবে, বাকি সাবজেক্টগুলো যেগুলো আছে। তো দেখো আমাদের যে তোমাদের সিলেবাসে আছে আমাদের কি এই পদার্থবিদ্যা থেকে একটা আছে ভৌত রাশির একক এবং মাত্রা বলে। তো এই ভৌত রাশির একক এবং মাত্রা তোমরা যদি দেখতে চাও, এটা তোমাদের সিলেবাস হিসাবে সিলেবাস তোমরা এটা আমাদের সিলেবাসে আছে, ঠিক আছে। তো এই যে আমাদের এইটা সিলেবাসটা আছে, তো এই সিলেবাসটা তোমরা যদি আমি ডিটেলস ভাবে আর কি আমি ব্যাখ্যা করতে যাই আর কি পরপর থিওরি আকারে, তো তোমাদের হয়তো সেটা অনেক মানে বোরিং সিস্টেম হবে, কারণ একটু মানে লং প্রসেস হয়। তার জন্য আমি সেটাকে যে যে টপিকগুলো আছে সেইগুলোর থেকে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলো আছে সেই কোয়েশ্চেনগুলোকে আমাদের কি মানে কোয়েশ্চেনটা আমি তোমাদের এই বোর্ডে আর কি দেখাবো। বোর্ডে দেখবো কোয়েশ্চেনটা তার ডিটেলস ভাবে এক্সপ্লেন করা, মানে ওই যে কোয়েশ্চেনটা রিলেটেড আছে ওই কোয়েশ্চেনটা রিলেটেড যদি আরও সেই রিলেটেড যদি কোয়েশ্চেন আসে সেই কোয়েশ্চেনটাও তোমরা করতে পারবে সেরকমভাবে। যে জিনিসটা কোয়েশ্চেনটা করার সঙ্গে সঙ্গে তার সাথে তাহলে তার প্রপারলি আমি ঠিকঠাকভাবে ওইটা আরও এক্সপ্লেন করে দেবো, যাতে ওই রিলেটেড যদি আরও কোয়েশ্চেন আসে তাহলে সেগুলোও তোমরা কি করতে পারো। তাহলে সেই রিলেটেডে সেইভাবে আর কি তোমাদের কি কোয়েশ্চেন ওয়াইজে আমি কি করাচ্ছি, যেটা টপিকটা হচ্ছে তোমাদের হচ্ছে তাহলে ভৌত রাশির একক ও মাত্রা, এটা তোমাদের কি ফার্স্ট ক্লাস হচ্ছে পদার্থবিদ্যা থেকে, এরকম করে টপিকগুলো তোমার কাছে আর কি কভার করা হবে। তাহলে দেখো আমি স্টার্ট করছি আর কি।
বল। ভালোই করতেছিলি রে।
তাহলে দেখো তোমাদের একটা আমি ফার্স্ট এখানে যেটা আমাদের কি কোয়েশ্চেন আছে, তো ইম্পর্টেন্ট যেগুলো আমি পরপর কোয়েশ্চেন আকারে আছে সেগুলো কোয়েশ্চেন আকারে ডিসকাশন করা করছি। দেখো একটা তোমাদের এই ধরনের একটা কোয়েশ্চেন আসতে পারে, যেটা একটা এই ধরনের একটা কোয়েশ্চেন দিতে পারে, যে কোয়েশ্চেনটা দেখো নিচের কোনটি আমাদের একটা মৌলিক একক, এরকম বলবে যে বলবে নিচের আমাদের কোনটা তোমাদের একটা কোয়েশ্চেন এইভাবে তোমাদের একটা দিতে পারে, যেটা হচ্ছে নিচের আমাদের নিচের কোনটি মৌলিক একক। এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের, যে এই ধরনের একটা কোয়েশ্চেন দিবে নিচের কোনটি মৌলিক একক, ঠিক আছে। কোয়েশ্চেনটা আমি প্রপারলি ডিসকাশন করব, তার আগে দেখো আমি যেটা আমি যেভাবে আর কি এরকম দেওয়া থাকবে, তার অপশান দেওয়া থাকবে আমাদের। এই অপশানে মনে কর দিয়া তোমাদের আছে নিউটন দেওয়া থাকবে এরকম ধরো নিউটন, নিউটন, আরো দিয়া থাকবে আমাদের আছে মনে করো কুলম, কুলম, আরো দিকে আছে মনে করো আমাদের মিটার, মিটার, আর আমার একটা হচ্ছে, আমাদের একটা হচ্ছে কি জুল, জুল। তো দেখো আমাদের কোয়েশ্চেনটার অ্যান্সার যেটা আমাদের উত্তর আমাদের মেন ফাইন্ড করা এখানে নাই, যেটা আমাদের যে কোয়েশ্চেনটার অ্যান্সারটা হবে তার রিলেটেড আরো কি যে কোয়েশ্চেন আসতে পারে সেইটা আমরা কি এক্সপ্লেন করার চেষ্টা করব। দেখো তাহলে আমাদের যেহেতু বলেছে আমাদের নিচের কোনটি আমাদের মৌলিক একক, তাহলে এইখান থেকে আমাদের জানতে হবে যে আমাদের একক, এইখানে দেখো আমাদের তার আগে জানতে হবে যে আমাদের একক আমাদের কই প্রকার হয়, ঠিক আছে। তাহলে একক আমাদের কই প্রকার হয়, একক জেনারেলি যেটা আমাদের তোমাদের দিয়ে আছে দেখবে, তো একক আমাদের যেটা সিলেবাসে দিয়ে হবে সেটা আমাদের একক হচ্ছে আমাদের দুই প্রকার, একক হচ্ছে দুই প্রকার, একটাকে আমাদের বলে আমাদের মৌলিক একক, মৌলিক একক, মৌলিক একক, বা তোমরা বলতে পারো সেটাকে প্রাথমিক একক, মৌলিক একক বা প্রাথমিক একক, প্রাথমিক একক। অনেক সময় এটাকে আমরা মূল এককও বলে থাকি, আমাদের মূল এককও বলে থাকি। আর একটা হচ্ছে আমাদের একটা লব্ধ একক, লব্ধ একক, লব্ধ একক। তাহলে আমার দুই একক, দুই ধরনের আমাদের একক হয়, একটা মৌলিক একক হয় আর একটা আমাদের একটা কি হচ্ছে লব্ধ একক। তো দেখো আমাদের তো এইটা আমাদের আবার জানতে হবে, তাহলে আমাদের মৌলিক একক কোনগুলা, আমাদের মৌলিক একক কোনগুলা আর লব্ধ একক আমাদের কোনগুলা। তাহলে আমাদের দেখো মৌলিক একক কোনগুলা, তাহলে আমাদের তার আগে আমাদের দেখো, তার আগে তোমাদের জানতে হবে যে, তার আগে তোমাদের জানতে হবে যে আমাদের যে ভৌত রাশি আমাদের এইখানে আছে ভৌত রাশি, ভৌত রাশি। তো আমাদের ভৌত রাশি একটু সিম্পলি আমি বলে দিছি। তাহলে আমরা এইখানে আমাদের Physics এর ভাষায় বলছে যেসব রাশিগুলো আমাদের কি আমাদের যা মানে আমাদের পরিমাপযোগ্য, যেগুলো আমরা পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই বলবো আমরা ভৌত রাশি বা আমরা প্রাকৃতিক রাশিও বলে থাকি। তাহলে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে আমাদের কি ভৌত রাশি বলবো। যেমন আমরা তোমরা কি কি পরিমাপ করতে পারো, ভর পরিমাপ করতে পারো, দৈর্ঘ্য পরিমাপ করতে পারো, আয়তন পরিমাপ করা যায়, সময় পরিমাপ করতে পারা যায়। তাহলে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই আমরা কি বলবো, আমরা ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি আমাদের বলা হয়। তো এইটা আমরা তার আগে তোমাদের ভৌত রাশি রিলেটেড জিনিসটা আর কি জানতে হবে। তো এখন আমাদের কি হচ্ছে মূল একক, আমাদের মৌলিক একক বা প্রাথমিক একক কোনটা। তাহলে আমাদের দেখো তার আগে তোমরা রাশি বুঝে গেলে যেগুলো পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের রাশি। তাহলে আমাদের যে আমাদের দেখো তাহলে আমাদের যে রাশিগুলির একক আমাদের কি অন্য এককের উপর নির্ভরশীল নয়, যাদের সাহায্যে আমরা অন্যান্য আমাদের ভৌত রাশির একক গঠন করতে পারি, সেগুলাকে আমাদের কিসের আকারে ধরা হয়? মৌলিক এককের, আমাদের মৌলিক একক বা প্রাথমিক এককের আকারে ধরা হয়। যেমন তোমরা উদাহরণ হিসাবে যদি লেখো, আমাদের কি বললি, যে রাশিগুলির একক আমাদের কি অন্য এককের উপর, যে রাশিগুলির একক অন্য এককের উপর নির্ভরশীল নয় আর যাদের সাহায্যে অন্যান্য সমস্ত ভৌত রাশির একক গঠন করা যায়, সেইগুলাকে আমরা, সেই এককগুলাকে আমরা মৌলিক একক বলে জানি। তাহলে মৌলিক এককের যদি তোমাদের উদাহরণ লিখতে হয় তাহলে কোনগুলো হবে আমাদের? দেখো আমাদের দৈর্ঘ্য হবে আমাদের একটা মৌলিক একক, 2 নম্বর আমাদের ভর হবে আমাদের একটা হবে মৌলিক একক, 3 নম্বর হবে আমাদের একটা সময় হবে এরকম আমাদের একটা মৌলিক একক। তাহলে আমাদের এবার যদি বলি লব্ধ একক কাকে বলি, তাহলে যে রাশিগুলির আমাদের যে রাশিগুলির মানে লব্ধ একক মানে যে রাশিগুলির এককগুলি মৌলিক একক বা মূল এককের সাহায্যে গঠিত হয় বা এক বা একাধিক আমাদের মৌলিক এককের সাহায্যে আমাদের কি গঠিত হয়, তাহলে আমাদের কি তাহলে লব্ধ একক। তাহলে যে রাশিগুলির আমাদের একক, ঠিক আছে, যে রাশিগুলির একক, যে রাশিগুলির এককগুলি এক বা একাধিক আমাদের মৌলিক এককের সাহায্যে গঠিত হয়, যে রাশিগুলির একক এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠিত হয় সেগুলাকে আমাদের কি বলবো, আমাদের কি লব্ধ একক বলবো। যখন আমাদের যদি বলো আমাদের কি এই যে আমাদের যদি আমাদের দেখো আমাদের যদি বলা হয় যে আমাদের লব্ধ একক, তাহলে আমাদের কোনগুলা দেখো লব্ধ একক যদি আমি একটা এক্সাম্পল এখানে লিখি, যেমন বল, বল আমাদের একটা হয়ে যাবে লব্ধ একক। বল সমান কত হয়, যেহেতু আমাদের কি ভর ইন্টু কত হচ্ছে আমাদের বল সমান হচ্ছে ভর ইন্টু ত্বরণ, বল সমান হচ্ছে আমাদের ভর ইন্টু আমাদের ত্বরণ। বা এইটা তোমার একটা এইটা দেখো আবার এবার ত্বরণটাকে যদি আমাদের ভাঙা যায়, ত্বরণটাকে যদি ভাঙা যায়, ত্বরণ আমাদের দেখো ত্বরণ সমানে আবার হয় আমাদের কি বেগ বাই সময়, ত্বরণ সমান হয় বেগ বাই সময়। তাহলে আবার দেখো ভর আর বেগ সমান আবার কি হয়, বেগ সমান হয় সরণ বাই আমাদের কি হচ্ছে সময়, সরণ বাই সময় ইন্টু ওয়ান বাই হচ্ছে সময়। দেখো আমাদের সবগুলো আমাদের ভর, এইটা হচ্ছে সরণ, সরণ, সরণটাকে আমরা কি লিখতে পারি, সরণটা আমরা লিখতে পারি আমরা দৈর্ঘ্য লিখতে পারি, সরণটা লিখতে পারি আমরা দৈর্ঘ্য, ঠিক আছে। আর দেখো নিচে আছে আমাদের কি সময়, আরো ইন্টু হচ্ছে আমাদের কি সময়। দেখো তাহলে এই যে আমাদের লব্ধ একক, লব্ধ এককের কথা বলছি, যেটা আছে আমাদের লব্ধ একক, যেটা আমাদের কি লব্ধ একক, এটা অনেক সময় আমাদের যৌগিক একক বলা হয়। তাহলে লব্ধ এককটা আমাদের কি হচ্ছে, লব্ধ এককটা দেখো আমাদের এক বা একাধিক আমাদের মৌলিক একক বা প্রাথমিক একক নিয়ে আমাদের কি গঠিত হচ্ছে। এক বা একাধিক লব্ধ একক বা যৌগিক একক যেটা বলা হয় সেটা এক বা একাধিক আমাদের কি হচ্ছে, এক বা একাধিক আমাদের মৌলিক এককের সাহায্যে গঠিত হচ্ছে। তো দেখো আমার সেরকম তোমরা আরো বলতে পারো, যদি মনে করো আমরা যদি আমরা দুবার যদি আমাদের কি দৈর্ঘ্য ইন্টু আমাদের জানি ক্ষেত্রফল, আমাদের ক্ষেত্রফল সমান আমাদের কি হয়, আমাদের যে আমাদের দুবার আমরা যদি দৈর্ঘ্যকে আমরা গুণ করি, যে আমাদের দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য মানে আমাদের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল আমাদের ক্ষেত্রফল সমান হচ্ছে, ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি আমাদের দৈর্ঘ্য ইন্টু আমাদের কি হয় প্রস্থ হয়। ক্ষেত্র আমাদের ক্ষেত্রফল যেটা হয় আমাদের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে প্রস্থটাকে আমি একরকম আমরা দৈর্ঘ্য হিসাবে বলতে পারি, মানে আমাদের দৈর্ঘ্য হিসাবে। দেখো তাহলে আমাদের দেখো এখানে আমাদের দৈর্ঘ্যটা আমাদের কি একক, আমাদের দৈর্ঘ্যটা আমাদের মৌলিক একক বা প্রাথমিক একক, মৌলিক একক আমাদের। তাহলে আমাদের একক আমাদের খেয়াল রাখবে যে একক আমাদের দু ধরনের হয়, একটা মৌলিক একক একটা লব্ধ একক। তাহলে মৌলিক এককের মধ্যে আমাদের কোনগুলা হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়। তাহলে এইগুলা বাদ দিয়ে যেগুলো আমাদের কি হবে সেগুলা কি হয়ে যাবে আমাদের কি হচ্ছে লব্ধ একক। তাহলে দেখো আমাদের তো যে বিষয়টা তোমাদের খেয়াল রাখার ব্যাপার হচ্ছে যে আমাদের এই কোশ্চেনটাতে যেটা বলেছে, তাহলে নিচের কোনটি আমাদের কি হয়েছে আমাদের মৌলিক একক, নিচের কোনটি আমাদের আছে আমাদের কি মৌলিক একক, আমাদের নিচের কোনটি আমাদের মৌলিক একক। নিউটন দিয়ে আছে আমাদের, কুলম দিয়ে আছে আমাদের, দেখো মিটার দিয়ে আছে এবং জুল দিয়ে আছে। তাহলে আমাদের কোনটা আমাদের মৌলিক একক হবে? যেহেতু আমাদের দেখো তার সঙ্গে সঙ্গে এইগুলা যদি আমাদের একক তোমরা লেখো, তাহলে দৈর্ঘ্যের একক কি হয় আমাদের, দেখো দৈর্ঘ্যের একক আমাদের কি হয় মিটার হয়, দৈর্ঘ্যের একক কি হয় আমাদের মিটার। তাহলে আর দৈর্ঘ্যের একক মিটার হয়, ঠিক আছে। এসআই একক কি হয় আমাদের কি এসআই একক হয় মিটার। এবার ভরের একক আমাদের কি হয়, ভরের আমাদের একক তো আমাদের যেটা আছে একককে আমাদের পরিমাপ করার জন্য দুটা সিস্টেম আমাদের লাগে, একটা সিজিএস একক, একটা হচ্ছে এসআই একক, ঠিক আছে। একককে আমরা পরিমাপ করার জন্য আমরা দুই ভাবে ব্যবহার করি, সিজিএস এবং এসআই একক আমরা ব্যবহার করে থাকি। তাহলে দেখো তাহলে ভরের হচ্ছে আমাদের কি ভর যেটা হচ্ছে আমরা এসআই আর একটা জানি এসআই বা আর একটা হচ্ছে আমাদের এসআই বা বলি আমরা সেটাকে কি বলি এমকেএস, আর একটা হয় আমাদের সিজিএস। তাহলে এসআই পদ্ধতিতে বা এমকেএস পদ্ধতিতে ভরের একক আছে আমাদের কি ভরের একক কি হবে কিলোগ্রাম, কিলোগ্রাম।
কিলোগ্রাম, এটা হচ্ছে আমাদের এসআই একক। সময়ের একক কি হবে আমাদের কি সেকেন্ড, সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে নিচের আমাদের কোনটি আমাদের মৌলিক একক হবে? দেখো মৌলিক একক এইগুলোর মধ্যে যদি আমরা ধরি তাহলে আমাদের কি দেখো দৈর্ঘ্যটা আমাদের কি হয় মৌলিক এককের মধ্যে চলে আসে, তাহলে দৈর্ঘ্য যদি হয় তাহলে দৈর্ঘ্যের এসআই একক কি হয় আমাদের কি মিটার হবে। তাহলে তোমাকে এইভাবে তাহলে এই কোয়েশ্চেনটা থেকে ইম্পর্টেন্ট আমাকে জানতে হবে আমাদের কোনগুলা আমাদের কি যে আমাদের কি মৌলিক একক আর কোনগুলা লব্ধ একক, তার সঙ্গে যে মৌলিক একক গুলা আছে ওই মৌলিক একক গুলার আমাদের কি আছে এসআই একক কি বটে, তার সাথে আমাদের কি সিজিএস একক গুলা আমাদের কি কি বটে। তাইলে তোমরা লিখে রাখতে পারো, যেটা এটা তোমাদের ইম্পর্টেন্ট হিসাবে তোমরা লিখে রাখতে পারো। কিছুগুলা আমি তোমাদের লেখান দিচ্ছি যে আমাদের কিছুগুলা আমাদের কি আমার কি কিছুগুলা আমাদের কি মূল একক অর্থাৎ লেখান দিচ্ছি আমাদের মূল এককের আমাদের যেগুলো আমাদের আছে মূল এককের আমাদের এসআই মূল এককের আমাদের কিছুগুলো আমাদের ভৌত রাশি লেখান দিচ্ছি, যেগুলো আমাদের মূল একক লেখান দিচ্ছি সেগুলার কি আমাদের কি একক লেখান দিচ্ছি এবং তাদের কি আমাদের কি সংকেত লেখান দিচ্ছি। এইটা তোমাদের কি ইম্পর্টেন্ট আর কি। তো এইখানে তোমরা লিখে রাখো আমাদের কি যেটা আমাদের রাশি, তোমরা একটা একটা ছক হিসাবে এখানে একটা তোমরা লিখে নাও, যেটা একটা আমাদের কি এটা তোমাদের লেখা হয়ে গেছে। যেমন আমাদের কি রাশি একটা তোমরা ছক করে লাও, যেটা হচ্ছে রাশি, রাশি আমাদের কি ঠিক আছে রাশি অর্থাৎ যেগুলা এইগুলা আমাদের অর্থাৎ মৌলিক এককগুলো আমি বিশেষ করে লেখা আছি মৌলিক একক রাশি, আর মৌলিক এককের মধ্যে যেগুলা আছে সেগুলা মূল একক যেগুলা আছে। এখানে তোমরা আমাদের রাশি এখানে থাকছে আমাদের কি, তার সঙ্গে যেগুলা আছে আমাদের কি এককটা লেখাচ্ছি, এককটা বলতে অবশ্যই আমাদের কি এসআই এককটা লেখাচ্ছি, আর উহার সঙ্গে আমাদের কি সংকেত, উহার সঙ্গে আমাদের কি সংকেত যেটা বটে সেইটা। তাহলে দেখো যেগুলো আমাদের এইগুলা যেগুলা কথা আছে সেগুলো আমাদের কি মূল একক গুলা যেগুলা আছে আমাদের কি মূল একক গুলা যেগুলো আছে সেইগুলা আমাদের কি লেখা আছে তোমাদের, ঠিক আছে। মূল একক গুলা যেগুলা মূল একক বটে তাদেরই আমি এসআই এককটা লেখাচ্ছি। তাহলে দেখো আমাদের যেমন আছে মূল একক গুলা কোনগুলার মধ্যে পড়ছে, যেমন আছে দৈর্ঘ্য আছে, তাহলে দৈর্ঘ্যের আমাদের এসআই একক হয়ে যাবে আমাদের কি মিটার। এবার সেইটাকে যদি আমাদের সংকেত লিখি তাহলে মিটারের জন্য আমাদের সংকেতটা কি হয়ে যাবে আমাদের এম হয়ে যাবে। এবার আছে আমাদের কি ভর আছে, ভর আছে, তাহলে ভরের জন্য আমাদের কি হবে আমাদের কিলোগ্রাম লিখতে পারো, সংকেত হিসাবে সেটা তোমার কেজি লিখতে পারো। আরও আছে যেমন আছে সময় লিখতে পারি, সময়ের জন্য আমাদের কি হবে, আমাদের কি সেকেন্ড, সেকেন্ড এটাকে আমরা এস দ্বারা লিখতে পারি। আরও আছে যেমন আছে তোমরা লিখতে পারো। তারপর হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা আছে, তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে আমাদের একক হচ্ছে আমাদের যেটা হবে এসআই একক এম্পিয়ার, এম্পিয়ারকে আমরা এ দ্বারা লিখব। এইবার দেখবো আমাদের 5 নম্বরে যেটা আছে আমাদের কি লিখবে, আমাদের কি আছে তাপমাত্রা, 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 তাপমাত্রা হবে কেলভিন, কেলভিন যেটাকে আমরা কে দ্বারা লিখছি। আর তারপর আছে আমাদের দেখো তোমাদের দীপন প্রাবল্য, দীপন প্রাবল্য, দীপন প্রাবল্য, দীপন প্রাবল্য ইয়া যেটা হচ্ছে আমাদের একক হয়ে যাবে আমাদের ক্যান্ডেলা, ক্যান্ডেলা ইয়াকে সিডি দ্বারা লেখা হচ্ছে আমাদের ক্যান্ডেলা। তারপর হচ্ছে 7 নম্বর হচ্ছে পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণ যেটা কি হবে আমাদের ইয়ার জন্য হবে আমাদের এককটা হবে মোল, এটাকে আমাদের MOL দ্বারা লিখবো আমাদের মোল, আমাদের পদার্থের পরিমাণ যেটা হবে আমাদের কি মোল হয়ে যাবে। তাহলে এইটা আমাদের যেটা হচ্ছে আমাদের মেন যেটা হচ্ছে, তাহলে আমাদের মূল একক যেটা হচ্ছে আমাদের টোটাল আমরা 7টি আমরা বলছি এসআই পদ্ধতি আমাদের কি টোটাল যেটা হচ্ছে আমাদের এসআই, তাহলে এসআই পদ্ধতিতে আমাদের 7টি আমাদের মৌলিক একক পাচ্ছি আমাদের, এইটা তোমরা খেয়াল রাখবে। এসআই পদ্ধতিতে আমাদের কি মৌলিক একক তোমরা এখানে স্টার দিয়ে এটা খেয়াল রাখবে যে এসআই পদ্ধতিতে মৌলিক একক হলো 7টি। এসআই পদ্ধতিতে মৌলিক একক আমাদের কটি আছে আমাদের কি 7টি। এসআই পদ্ধতিতে যেটা আছে আমাদের মৌলিক একক হচ্ছে আমাদের কি 7টি। এটা আমাদের কি খেয়াল রাখতে হবে। তাহলে এইটা আমাদের কোয়েশ্চেনটা, সেটা আমাদের কি অনেক আমাদের এইভাবে আমাদের কি তার ডিসকাশন আমাদের করা আছে। তাহলে লব্ধ এককটা তোমরা অনেক বইয়ে খেয়াল রাখবে এইটা, বা আমাদের বলছে আমাদের যৌগিক এককও বলছে আমাদের যৌগিক একক। তো এইভাবে আমাদের কি কোয়েশ্চেনটা তোমার পড়তে পারে। দেখো তোমাদের তাহলে এইভাবে তোমাকে এইভাবে একটা কোয়েশ্চেন পড়তে পারে, বা তোমার দেখো এই রিলেটেডে আর একটা আমি তোমাকে কোয়েশ্চেন আর কি দেখাচ্ছি, যেটা হচ্ছে কি তোমার এই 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 রিলেটেডে আর কি কোয়েশ্চেন যদি এইভাবে আমাদের কি পড়ে আর কি, তাহলে আমাদের দেখো এই রিলেটেড কোয়েশ্চেন আমাদের একটা বলছি আমাদের কোন রাশিটি আমাদের কোন রাশিটি যৌগিক একক, কোন রাশিটি আমাদের দেখো কোন রাশিটি যৌগিক একক, যৌগিক একক কোন রাশিটি আমাদের কি যৌগিক একক, কোন রাশিটি আমাদের দেখো যৌগিক একক দিয়ে আছে তোমার অপশন দিয়ে আছে মনে করো আমাদের তাপমাত্রা, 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 দৈর্ঘ্য, দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমাদের বল, আর তারপরে অপশনটা আছে আমাদের সময়। এইখান থেকে দেখো এই জিনিসটা যদি জানা থাকে তাহলে অবশ্যই উত্তর দিতে পারবে কোন রাশিটি আমাদের যৌগিক একক। তাহলে যৌগিক একক আমাদের যেটা হচ্ছে মূল মৌলিক একক আমাদের কোনগুলা একক হচ্ছে মৌলিক একক বটে, দেখো আমাদের দৈর্ঘ্য বটে, মৌলিক একক আমাদের দৈর্ঘ্য বটে। তাহলে দৈর্ঘ্য যদি হয় তাহলে এইটা তো আমাদের হবে না যৌগিক, আমাদের মৌলিক এককের কথা বলে নাই, মূল একক যেটাকে আমাদের এইটাকে আমাদের মৌলিক একক আমরা বলি, মৌলিক এককও বলি, মূল একক বা মৌলিক একক। তাহলে আমাদের যেহেতু আমাদের কোন এককের ক্ষেত্রে যেহেতু আমাদের যৌগিক এককের কথা বলছে, তাহলে দৈর্ঘ্যটা আমাদের কি হচ্ছে মৌলিক একক বটে, তাহলে এটা তো হবে আমাদের হবে না। তারপর হচ্ছে দেখো তাপমাত্রা আছে, তাপমাত্রা, তাহলে তাপমাত্রাটাও তো আমাদের তাপমাত্রাটা আমাদের মৌলিক এককের মধ্যেই পড়ছে। দেখো এই ফর্মুলা এই সূত্রটা তো আমাদের খেয়াল রাখবে, তাপমাত্রাটা আমাদের কি মধ্যে পড়ছে, যেটা তাপমাত্রাটা আমার মৌলিক এককের মধ্যে পড়ছে, এটা হবে না। এবার দেখো সময়, সময়টা আমাদের মৌলিক এককের মধ্যে পড়ছে, এটা হবে না। তাহলে দেখো এই তাহলে আমাদের তাহলে কোনটা আমাদের পড়ছে না, তাহলে যৌগিক একক কোনটা হতে পারে, তাহলে এই বল আমাদের যেটা বলছি এইটা হতে পারে, যেহেতু এইখানে আমাদের এক যে মৌলিক একক বা মূল এককের লিস্ট আমাদের কি কি হচ্ছে, দৈর্ঘ্য আছে, ভর আছে, সময় আছে, তড়িৎ প্রবাহ আমাদের তাপমাত্রা, দীপন প্রবাহ হইলে পদার্থের পরিমাণ। তাহলে এই লিস্টটা আমাদের নাই, আমাদের কোনটা, তাহলে আমাদের বল যেহেতু আমাদের পড়ছে না, তাহলে এই বল হবে আমাদের যৌগিক একক। তাহলে এইভাবে তো আমাদের কোয়েশ্চেন পড়তে পারে কোনটা আমাদের কি যৌগিক একক। তাহলে দেখো এখানে আমি তোমাদের উদাহরণ দেখাচ্ছিলি যে বল বলেছিলি আমাদের কোন একক বটে, দেখো আমি এখানে তোমাদের করাচ্ছি, বল আমাদের কোন এককের মধ্যে পড়ে যাচ্ছে, আমাদের লব্ধ একক বা যৌগিক এককের মধ্যে আমাদের কি পড়ে যাচ্ছে।
আর লব্ধ এককের মধ্যে, ঠিক আছে। তাহলে এইরকম আর কি আমাদের কি ভৌত রাশির একক এবং মাত্রা থেকে আমাদের কি কোয়েশ্চেন পড়বে। আর মাত্রা থেকে আমাদের কি রকম আমাদের কোয়েশ্চেন পড়বে, যে যে কোনো একটা রাশি দিয়ে দিবে, তার আমাদের কি হচ্ছে আমাদের কি মাত্রা তোমাকে আমাকে বলতে হবে। যে কোনো একটা ভৌত রাশি দিয়ে দিবে, তার আমাদের কি মাত্রা তোমাকে জানতে হবে। আমাদের এইখান থেকে তোমাদের যে কোনো একটা ভৌত রাশি দিয়ে দিবে, তার মাত্রা হয়তো আমাদের দিয়ে দিবে আমাদের। দেখো আমাদের এইখান থেকে তোমাকে যদি আমাকে বলে যে মাত্রা এরকম যে কোনো একটা কোশ্চেন আমাদের তোমাকে যদি দিয়ে দেয় যে বলের মাত্রা আমাদের কি কত হবে, এইখানটা বলের মাত্রা তোমাদের হয়তো লিখতে যদি বলে, বল যেহেতু একটা লব্ধ একক বটে, বল আমাদের একটা কি বটে আমাদের লব্ধ একক, তাহলে আমাদের তোমাকে কোশ্চেনটা মনে করো বললো যে বলের মাত্রা কত, বলের মাত্রা মনে করো অপশন দিয়া থাকবে, বলের মাত্রা কোনটি, বলের মাত্রা কোনটি, বলের মাত্রা কোনটি, এরকম করে অপশন দিয়া থাকবে আমাদের, হয়তো আমাদের এ বি সি ডি এরকম করে অপশন দিয়া থাকবে। তাহলে আমাদের যে অপশন মনে করো আমি একটা এখান থেকে আমাদের এমনিতে দিয়ে দিয়েছি আমাদের M0 L0 T-2, দেখো এরকম একটা যে কোনো আমি দিয়ে দিয়েছি M L T-1 M L T2 দিয়ে দিছি। আর দেখো আমি দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের M L T দুবার কত হচ্ছে আমাদের -2, এটা হচ্ছে L1 করে দিচ্ছি, এটা একটু ডিফারেন্স করে দিচ্ছি। তাহলে আমাদের দেখো এইখান থেকে তোমাকে যদি মাত্রা বার করতে বললে তাহলে দেখো তার জন্য আমাদের একটু আলাদাভাবে কিছুগুলো তোমাকে আরটুকু স্টাডি করতে হবে, যেটা আমাদের যে এই যে ভৌত রাশিগুলো আছে, যেমন আমাদের বল, যে এই যে ম্যাথামেটিক্যাল ফর্মটা আমাকে অ্যাকচুয়ালি জানতে হবে যে বল সমান কত হয় আমাদেরকে, যে বল সমান আমাদের লিখছি আমাদের দেখো এই যে আমাদের এইটাকে যদি ক্যালকুলেশন এইটাকে যখন ভাঙছি বল সমান আমি পাই যাচ্ছি, দেখো আমাদের ভর হয়ে যাচ্ছে, ভর ইন্টু আমাদের সরণটা তো আমি দৈর্ঘ্য হিসাবে লিখতে পারি, দৈর্ঘ্য হিসাবে লিখতে পারি, আর নিচে আমাদের আবার কি চলে আসছে সময়, সময় ইন্টু কি চলে আসছে আমাদের কি সময়। তো এইখানে আমাদের কি একটু তার আগে তোমাদের এগুলা খেয়াল রাখতে হবে যে আমরা যে ভরের মাত্রা হয়, ভরের মাত্রাকে আমরা ভর যদি হয় তাহলে ভরের মাত্রাকে আমরা এম দ্বারা লিখি, ঠিক আছে। যদি সময় হয় তাহলে সময়ের মাত্রাকে আমরা টি দ্বারা লিখি, আর যদি আমাদের দৈর্ঘ্য হয় তাহলে দৈর্ঘ্যের মাত্রাকে আমরা কি এল দ্বারা লিখি। তাহলে এইটা যদি আমাদের বসানো হয়, দেখো আমাদের কি এগুলা মাত্রা ধরা হয়, তাহলে ভরের মাত্রা যদি আমরা ক্যাপিটাল এম দ্বারা লিখি, দৈর্ঘ্যের মাত্রা যদি এল দ্বারা লিখি, তাহলে সময়ের মাত্রা আমাদের টি দ্বারা, এই সময়ের মাত্রা কত হচ্ছে? তাহলে দেখো এইখান থেকে এম, এম এর মাত্রা এম এল, আর এটা টি ইন্টু টি কত হয়েছে, তো আমাদের টি স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে একসঙ্গে এটা যদি লেখা যায় এম এল টি মাইনাস কত হয়ে যাচ্ছে 2, এইভাবে আমাদের কি চলে আসছে। তাহলে এইখান থেকে এরকম অপশন দিয়ে দিবে যে মাত্রাটা হবে ঠিক। তাহলে এই মাত্রাগুলোর জন্য পরের ক্লাসে একটু ডিটেলস ভাবে আলোচনা করা হবে যে মাত্রা কোয়েশ্চেনগুলো তোমরা কিভাবে ইজিলি করতে পারবে। প্রত্যেকটা যতগুলো ম্যাক্সিমাম তোমাদের ইম্পর্টেন্ট আছে সেই ভৌত রাশিগুলো আমাদের কি লেখানো হবে এবং তার মাত্রাগুলো আর কি বলা হবে। তো তোমাদের এই ক্লাসটা হয়তো কেমন তোমাদের হেল্পফুল হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তাহলে পরের ক্লাসে আমার কি এই যে মাত্রা যে রিলেটেড আছে সেই কোয়েশ্চেনগুলো আর কি ডিসকাশন করা হবে পরের ক্লাসে। আবার যে আরেকটা, এটা ফার্স্ট ক্লাস, তো আরেকটা ক্লাস লাগবে, তবে আমাদের কি মোটামুটি আর দু একটা ক্লাস লাগবে, তাহলে কি ভৌত রাশির একক এবং মাত্রা কি আমাদের কি কমপ্লিট করা হবে। তাহলে অবশ্যই তোমরা তোমাদের যে বন্ধু আছে বা বন্ধু বা তোমাদের যে পরিচিত আছে তাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। তো এটা তোমাদের গ্রুপ সিডির আমাদের সিলেবাসে যেটা আছে তোমাদের দেখো একক এবং মাত্রা থেকে আর কি ডিসকাশন করা হলো, প্রত্যেকটা কোশ্চেন করানো হবে তার সঙ্গে ডিটেলস ভাবে আর কি ডিসকাশন করা হবে। তাহলে এইখানে আজকের আমার ভিডিওটা শেষ করছি। সবাইকে শুভরাত্রি।